নদী পার থেকে এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো খাপাইডাঙ্গা এলাকায়। জানা গিয়েছে, বুধবার সকালে পুন্ডিবাড়ি থানা অন্তর্গত খাপাইডাঙ্গার বংতি নদীর ধারে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুন্ডিবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় জেলা পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। মৃত যুবকের নাম প্রসেনজিৎ সরকার, তার বাড়ি খাপাইডাঙ্গা এলাকাতেই। সকালে তার সাথে গন্ডগোল হওয়ার ফলে স্ত্রী বিষপান করে আত্মহত্যার চেষ্টা করে। বর্তমান তার স্ত্রী কোচবিহার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তারপরে এই ঘটনা রীতিমতো শোরগোল পড়ে গেছে এলাকায়। সকাল নদীর পাড়ে একটি গাছের নিচে মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। মৃতদেহ থেকে কিছু দূরে মদের বোতলও পড়ে থাকতে দেখা যায়। এরপর পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়।
তা ফোন পাওয়ার সময়ই শুনি যে আমার মামাতো ভাইয়ের যে বউ, ও কালকে নাকি সকালে বিষ খেয়েছে, তা নার্সিংহোমেও ভর্তি, এখন আপাতত ভালোই আছে। আর মামাতো ভাইকে সকালে ওই নতুন হাটের ওখানে ওর হ্যাঙ্গিং অবস্থায়, হ্যাঁ, মানে পড়ে আছে আর কি, নদীর পাড়ে পড়ে আছে, এই অবস্থায় পেয়েছে। সবাই তো ওখানে যারা প্রথমে দেখেছিল, আমরা তো প্রথমে দেখিনি, ওখানে আশেপাশে লোকেরা যেটা দেখেছিল ওরা বলছে যে এটা হয়তো চক্রান্ত, কারণ কি হ্যাঙ্গিং করলে তো দড়ি পাওয়া যাবে, দড়িটাই ছিল না।
মাথাভাঙা শীতলকুচি সড়কের ধরলা সেতু সংলগ্ন এলাকায় টোটো এবং অটো চালকের মধ্যে সংঘর্ষে বচসার জেরে মাথাভাঙা 55 মোড়ে পথ অবরোধ করে অটো চালকেরা। যদিও খবর পেয়ে ঘটনাস্থলে এসে অবরোধ তুলে দেয় পুলিশ। অটো চালকদের অভিযোগ, বেআইনিভাবে টোটো চালকেরা মাথাভাঙা শীতলকুচি রুটে টোটো চালাচ্ছে। এই ঘটনার প্রতিবাদ করলে এক অটো চালককে মারধর করে তুলে নিয়ে যায়। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন জমায়েত হয় তারা।
বলো। খুবই দুঃখের বিষয়, আমরা শীতলকুচি অটো চালক মাননীয় মুখ্যমন্ত্রী গতিধারা প্রকল্পের অটো কিনে আমরা অটো চালাচ্ছি। এই রোডে বহু অটো, টোটো, বাস, মিনি বাস, প্যাসেঞ্জার নাই, তবু আমরা কষ্ট করে চালাচ্ছি। প্রায় 400 অটো আছি। কিন্তু এই রোডে আবার নতুন করে কিছু মানে পারমিটের কিছু নাম নাই, কিছু নাই, ফাঁকা কতগুলো গাড়ি দিচ্ছে, সেগুলো হচ্ছে সাদা টোটো কতগুলো, ওই গাড়িগুলো প্যাসেঞ্জার নিয়ে একটু ঝামেলা হয়েছে। সেই জন্য আমাদের শীতলকুচির এক অটো চালক হাকিম মিয়াকে এই সাদা জগদীশ বর্মন নামে এক লোক কিডন্যাপ করে নিয়ে গেছে। তার কাছে 50,000 টাকা ছিল এবং সোনার মালা ছিল, আমাদের ইউনিয়নের কিছু টাকা পয়সা ছিল এবং তাকে মারধরও করা হয়েছে। অবিলম্বে এইসব যদি প্রশাসন ব্যবস্থা না নেয় তাহলে আমরা 7 দিন আমরা বৃহত্তর আন্দোলন নামবো এবং লাঠি সোটা নিয়ে আমরা এর বিচার যদি না পাই আমরা পথ অবরোধ করে 7 দিন গাড়ি বন্ধ রাখবো।